আর আমার সবচেয়ে পছন্দের একটা আমল আছে ঘুমানোর সময় চেষ্টা করি কোন রাত্রে যেন বাদ না যায় আপনারাও চেষ্টা করবেন কোনো রাতে যেন এই আমলটা অন্তত বাদ না যায় আলী আল্লাহ আনহু বলতেন যে যার সামান্য বিবেক বুদ্ধি আছে তার জন্য শোভা পায় না যে সে এই আমলটা না করেই ঘুমিয়ে যাবে সেটা কি সুরা বাকারার শেষের তিনটা আয়াত তেলাওয়াত করবে সুরা বাকারার শেষের তিন আয়াত অথবা দুই আয়াত পড়বেন একই ফজিলত ইনশাল্লাহ কি ফজিলত সারা রাত নফল নামাজ পড়লে যে নেকিটা পেতেন আপনি এটা পরে ঘুমিয়ে গেলে ইনশাল্লাহ সেই নেকি পেয়ে যাবে যদি আপনার নিয়াদ থাকে তাহাজুদের ইনশাল্লাহ আপনি পেয়ে যাবেন এই যে কাজগুলো করে ঘুমালেন আপনি তিন ঘন্টা বা ছয় ঘন্টা ঘুমিয়েছেন এই যে পুরো সময়টা আপনি ঘুমিয়েছিলেন এই পুরো সময়টার জন্য আপনার আমল নামায় নেকি লিখা হবে অথচ ঘুমের দরকার কার ছিল আমার না আল্লাহর কার স্বার্থ এখানে আমার ঘুমকে বানিয়েছি আরামের বিশ্রামের মাধ্যম বিশ্রাম আমি নিলাম রেস্ট আমি নিলাম আমি ঘুমালাম আবার নেকিও কে পেল আমি কারণ কি কারণ আমি ঘুমিয়েছি মুহাম্মদ সাল আলী আসাল্লামের তরিকা এবং সন্না অনুযায়ী ডান কাত হয়ে যদি পারেন অজু করে নিতে পারেন আরো ভালো হয় ঘুম থেকে উঠলেন উঠে দোয়া পড়লেন কি দোয়া পড়লেন মাশাআল্লাহ ঘুমানোর সময় কি পড়েছিলেন অথবা আরো কিছু আমল আছে আপনি করতে পারেন চাইলে যেমন সুরা মুল্ক তেলাওয়াত করতে পারেন ফজিলত আপনাকে কবরের আজাব থেকে বাঁচানো হবে ইনশাল্লাহ আপনি আয়তাল কুরসি তেলাওয়াত করতে পারেন ফজিলত সারা রাত একজন ফেরেস্তা আপনাকে পাহারা দিবে এইসব আপনি সুরা পারেন এবং হাত দুটোকে একত্রিত করে ফু দিয়ে মাথা থেকে নিয়ে যতদূর পর্যন্ত হাত যায় মাসাহ করতে পারেন ঘুমের মধ্যে আপনার কোনো সমস্যা হবে না এইসা ঘুমের মধ্যে অনেক সময় প্রবলেম হয় না দুঃস্বপ্ন দেখে মানুষ ভয় পায় অস্থির হয়ে পড়ে অনেকে বলে বোবা ধরা বলে না যে বোবায় ধরেছে মানে আপনি চেতনা এসেছে কিন্তু আপনি নড়তে পারছেন না এমন হয় না হয়নি কখনো জীবনে আচ্ছা মাসাহ করলে এটা হবে না তারপরে ৩৩ বার আলহামদুলিল্লাহ চৌত্রিশ বার আল্লাহ আকবার এরপর দোয়া পড়লেন ঘুমিয়ে গেলেন এছাড়াও সুরা কাফেরুন পড়তে পারেন কুলিয়া ইউহাল আপনাকে আল্লাহবাকিফ থেকে বাঁচাবে ইনশাআল্লাহ তো এই যে ঘুমালেন নেকি হয়ে গেল ঘুম থেকে উঠলেন দোয়া পড়লেন নেকি হয়ে গেল এবার আপনি টয়লেটে যাচ্ছেন টয়লেটে যাওয়ার সময় বলছেন কি আল্লাহ এই যে টয়লেট করছেন এই সময়টুকুতে নেকি পাচ্ছেন বের হচ্ছেন বলছেন গোফরনাকে অজু করছেন বিসমিল্লা বলে শুরু করছেন অজু করার পরে বলছেন কি ওয়াহদাহু লা শারীকা লা ওয়া শাদ্দানা মুহাম্মাদান আব্দুহু ওয়া রাসূলুহু আল্লাহুম্মা ইজআলনি মিন আত-তাওয়াবীন ওয়া ইজআলনি কি হয়ে গেল নেকি হয়ে গেল এভাবে আপনি নামাজে যাচ্ছেন এবার এই যে মসজিদে যাচ্ছেন পায়ে হেঁটে প্রত্যেক পদক্ষেপে আপনার গুনাহ মাফ হচ্ছে প্রত্যেক পদক্ষেপে আপনার নেকি হচ্ছে এবং রহমত বরকত হচ্ছে এছাড়াও আপনার মর্যাদা আল্লাহর কাছে বাড়ছে সলাতে নামাজ মানে জামায়াতে সলাত পড়ছেন নর্মালি নামাজ পড়লে আপনি যে নেই পেতেন তার চাইতে পঁচিশ বা সাতাশ গুণ বেশি পাচ্ছে এবং একটা সামাজিক ঐক্য গড়ে উঠছে সামাজিক ঐক্য মুসলিমদের মধ্যে ভেদাভেদহীন একটা সাম্যের সমাজ গড়ে উঠছে নামাজের মধ্য দিয়ে তাই নয় কি নামাজটা নাকি নামাজ শেষ হয়ে গেল আপনি এখন বসে বসে জিকির আজগার করছেন নামাজের পরে জিকির আছে না

তেত্রিশবার আলহামদুলিল্লাহ তেত্রিশ বার আল্লাহ একবার ক্যালিমা শাহাদ আছে না এবং আপনি দোয়াও করবেন কারণ ফরজ সলাতের পরে দোয়া কি হয় কবুল হয় তো এই যে নামাজটা আপনি পড়লেন নেকি হয়ে গেল মাসাল তাজবি তাহালিল করছেন আপনি নেকি পাচ্ছেন আলহামদুলিল্লাহ এরপরে আপনি কোথায় যান হয় পড়াশোনা করতে যান অথবা আপনি স্কুল কলেজে যাচ্ছেন অথবা মাদ্রাসায় অথবা বাসায় পড়াশোনা করেন অথবা ব্যবসায় যান চাকরিতে যান প্রশাসনের কাজে যান রাষ্ট্রের কাজে চলে যান এই তো করেন দিনটা এভাবে শুরু হয় না এখন যদি পড়াশোনার সেকশনে আপনি যান স্টুডেন্ট হন আপনি এবং আপনার পড়াশোনার উদ্দেশ্য যদি হয় যে আমি জ্ঞান অর্জন করবো এই উদ্দেশ্যে এই জ্ঞানকে কাজে লাগিয়ে আমি দিনের খেদমত করব এই জ্ঞানটাকে কাজে লাগিয়ে কি করব? দিনের উপকার করব। দিনের খেদমত করব। মানুষের উপকার করব জাতির দেশের আপনার উম্মার জনগণের কল্যাণ করব। ভালো কিছু করব। আপনার এই জ্ঞান অর্জনটা কি হবে জানেন এবং এটা বড় ইবাদত চেয়ে এলিমের মূল্যটা বেশি কথা কাজের আগে হচ্ছে জ্ঞান আর যারা মাদ্রাসায় পড়বেন এই উদ্দেশ্যে যে আমি এই জ্ঞান অর্জনের মধ্য দিয়ে উম্মাকে সংস্কার করব। নিজে দিন জানবো মানুষকে দিন প্রচার করব। এবং দিনের প্রচার প্রসার প্রতিষ্ঠায় আমি আমার জায়গা থেকে ভূমিকা রাখবো আমি হব হবোফাসের হব আমি ইনশাল্লাহ বড় আলেম ফকি হব অহংকার করব না মানুষকে সঠিক দিনটা জানানোর জন্য আল্লাহর সন্তুষ্টের জন্য আমি দিন শিখবো এবাদত হবে না এবং তার মর্যাদা এত বেশি হবে এত বেশি হবে নবী নবীলাম বলেছেন সাধারণ মানুষের উপরে নবী সাল আলী সাল্লামের যে মর্যাদা ইবাদত গুজারদের উপর আলেমের সেই মর্যাদা এবং এই জ্ঞান অর্জন করতে গিয়ে আপনি যখন পা ফেলছেন বাড়ি থেকে বের হচ্ছেন আপনার পায়ের নিচে ফেরেশতারা তারা সম্মানের পাখা বিছিয়ে দিবে এমন কি আসমান জমিনের সমস্ত সৃষ্টি এই গর্তের মধ্যে যে পিপিলিকা আছে পিঁপড়া এবং সমুদ্রের নিচে যত মাছ আছে সমস্ত প্রাণী ওই আলেমের জন্য ইস্তেকফার করতে থাকে ক্ষমা প্রার্থনা করতে থাকে এই ফজিলত অন্য কোথাও পাবেন না আপনি এমনকি যতক্ষণ সে এলিম পথে আছে সে আল্লাহর রাস্তাতেই আছে ফি সে কাজ করছে আপনি যদি জেনারেল লাইনেও পড়াশোনা করেন কিন্তু আপনি চিন্তা করছেন আমি এই পড়াশোনা দিয়ে দেশের জাতির উম্মার মানবতার কল্যাণে কাজ করব। দিনের দিনকে এগিয়ে নিব একজন মেডিকেল ডক্টর তিনি দিনের খেদমত করতে পারেন না একজন ইঞ্জিনিয়ার তিনি দিনের খেদমত করতে পারবে না একজন ভালো সৎ পুলিশ অফিসার পারবে না পারবে না একজন ভালো সেনাবাহিনীর মেজর জেনারেল পারবে না একজন সামাজিক নেতা পারবে না একজন এমবি মন্ত্রী পারবে না একজন পলিটিশিয়ান উম্মার খেদমত করতে পারবে না সবাই সবার জায়গা থেকে পারবে আল্লাহ এমনভাবে দিনটাকে সৃষ্টি করেছে ইসলাম এত প্রশস্ত একটা দিন যে মানুষ বিভিন্ন জায়গায় থাকবে সে তার জায়গায় থেকেই দিনের খেদমত করতে পারবে ইনশাআল্লাহ একজন শিক্ষক পারবে না দিনের খেদমত করতে একজন ভালো অর্থনীতিবিদ পারবে না সবাই পারবে শুধু প্রয়োজন কি জানেন দিনটা বোঝা নিজের উপর আমল করা এবং দিন প্রতিষ্ঠার ফিকির থাকা একজন ডক্টরের কাছে রুগী আসছে প্রত্যেকটা রুগী দেখছেন দেখছেন দেখার সময় খালি বলছেন যে ভাই পাঁচটা রক্ত নামাজটা ঠিক মতো পড়েন আপনার শরীর ভালো রিপোর্ট খুব ভালো আছে মাঝে মাঝে একটু রোজা রাখেন ডাক্তারের কথা শুনবে না রুগী শুনবে না একজন মানুষ মনে চেয়ারম্যান হু হিস সে তার এলাকার নেতা তো মানুষের মধ্যে জন জনকল্যাণমূলক কাজ করছে শীত বস্ত্র বিতরণ করছে রাস্তাঘাট নির্মাণ করছে করার সময় মানুষকে বলছে যে এই যে দিলাম এটা আল্লাহ আল্লাহর তোমাদেরকে দিলাম তোমরা আল্লাহর ইবাদত করো বলা যাবে না দিনের খেদমত করা যায় না শুধুমাত্র দরকার নিয়াত কি দরকার নিয়াত এবং জানা যে আমার কাজের প্রতিদানটা কি এই যে আমি কাজগুলো করছি এর প্রতিদান হচ্ছে আল্লাহ পরকালে আমাকে জান্নাত দিবেন দুনিয়াতে আমি কি পাই না পাই সেটার হিসাব পরে পরকালে আল্লাহ পাক আমাকে জান্নাত দিবেন স্যাল এভাবে আপনি আপনার জীবনের প্রতিটা কাজকেই ইবাদত বানাতে পারেন ওমা লি আবুদু নাস্তিকদের কথা জবাব পেয়েছেন এটা অন্য ধর্মের ক্ষেত্রে প্রযোজ্য যে শুধু ইবাদত বন্দেগী বা পূজা অর্চনা তারা যেটা করে এটাই ইবাদত বলে গণ্য হয় কিন্তু ইসলামের মধ্যে প্রতিটা কাজই ইবাদত বলে গণ্য হয় যদি আপনি প্রতিটা কাজ নবী সাল্লাল্লাহু আলী ওয়াসাল্লামের তরিকা এবং সুন্নত মোতাবেক করতে পারেন আমার কথা কি আছে ভাই আলহামদুলিল্লাহ এবার ধরেন আপনি বাসায় ফিরে আসলেন মাঝখানে জোহরের নামাজ পড়েছেন আসরের নামাজ পড়েছেন জামায়াতে জামায়াত যদি ছুটে যায় বাসায় জামাত করেছেন। বা আপনার অফিসে জামাত করেছেন। ব্যবসা প্রতিষ্ঠানে জামাত করেছেন অথবা একাই হয়তো পড়তে বাধ্য হয়েছেন পড়েছেন নামাজ পড়েছেন নামাজ পড়ার পরে আপনি সন্ধ্যায় বাসায় ফিরে আসলেন বাসায় ফিরে আমরা কি করি পরিবারকে সময় দিই না ওখানে খাওয়া দাওয়া করি গল্পগুজব করি পরিবারকে সময় দিই এখন অবশ্যই সময় দেওয়ার প্রবণতা কমে যাচ্ছে সবার হাতে হাতে এখন স্মার্টফোন একটা বাসায় দশটা জগৎ মানে একটা বাসায় দশটা মেম্বার জনের দশটা ফোন দশটা আলাদা আলাদা পৃথিবী একটা বাসার মতো আগে ওই যে টেলিভিশন ছিল না এখন তো টেলিভিশন উঠে যাচ্ছে তাই না তো আগে যখন টেলিভিশন ছিল টেলিভিশন কিন্তু ড্রয়িং রুমের মধ্যে ছিল মনে আছে মানে বাসার সব মেম্বার একসাথে বসে টিভি দেখত এখানে কিন্তু অশ্লীলতার পরিমাণটা একটু কম ছিল চাইলে যে কোনো চ্যানেল সে দেখতে পারবে না পারবে পারবে না এখন ঘরে ঘরে স্মার্টফোন ও যা ইচ্ছা তাই করতে পারে আমরা হয়তো মনে করছি বাসা থেকে টিভি সরিয়ে দিয়েছি একটা জিহাদ করেছি মাসাল্লাহ ওই টিভি সরিয়ে যে ঘরে ঘরে আবার একটা জেনার মেশিন ঢুকিয়ে দিয়েছি এটা বুঝতে পারছি না তো এই যে পরিবারকে সময় দেয়া এটা কিন্তু ইবাদত পরিবারের খবর নেওয়া স্ত্রীর সাথে কথোপকথন করা পরিবারের সমস্যকে ডিল করা একসাথে খেতে বসা একসাথে এক দস্তরখানায় খেতে বসা প্রয়োজনে বড় প্লেট নেওয়া প্লেটের চারপাশে সবাই মিলে খাবে এটাও শোন না এতে করে মোহ বাড়বে খাবারে বারাকা হবে আমরা কিন্তু এগুলো পালন করি না সংস্কৃতি নাই আমাদের মধ্যে চর্চা নাই বাচ্চা কাচ্চা থেকে সময় দেয় না বাচ্চা কাচ্চাকে পিতা মাতা সময় না দিলে এই বাচ্চা কার কাছে মানুষ হবে কাজের বুয়ার কাছে মানুষ হবে তাই না অথবা ডে কেয়ার সেন্টারে মানুষ হবে তো এ কার কার কাছ থেকে ভদ্রতা শিখবে সে তো তাদের মানসিকতাতেই গড়ে উঠবে তো বাচ্চা কাচ্চা থেকে সময় দেয়া পরিবারের সদস্যদেরকে সময় এবাদত নবী করিম সাল আলী সাল্লাম তার স্ত্রীর কোলে মাথা রেখে শুয়ে থাকতেন এবাদত মাথা রেখে শুয়ে তিনি কোরআন তেলাওয়াত করতেন আমরা যারা বৈবাহিক জীবনে আছি কখনো করেছি আশা কয়বার করেছেন বেশি করতে চায় না বেশি করতে গেলে আবার সমস্যা আছে সব কিছুর একটা কি আছে লিমিট আছে বেশি করতে গেলে ব্যক্তিত্ব কমে যাবে তখন দেখবেন আপনার উপর খবরদারি করছে ভারসাম্য বজায় রাখতে হবে যাই হোক কি তিনি বলেছেন হয় না তিনি বলেছেন যে আমি যে গোষ্ঠীর টুকরাটা খেতাম দেবী সাল্লাহমার ওইখানেই মুখ দিতেন যেখানে আমি ছিঁড়েছি এবং রাতের বেলা দৌড় প্রতিযোগিতা করেছেন স্ত্রীর সাথে প্রথমবার আয়সা রাজ্লাহ জিতেছিলেন পরে কয়েক বছর পর তিনি তাকে হারিয়ে দিয়েছেন দিয়ে বলেছেন আয়শা আমি তোমাকে আজকে হারিয়ে দিলাম এই যে সূনা পারিবারিক সুন্নাগুলো আমাদের মধ্যে উঠে যাচ্ছে না ভাই পরিবারের সবার সাথে সময় দিতে হয় খোঁজখবর নিতে হয় কথাবার্তা বলতে হয় স্পেশালি বাচ্চাদের ব্যাপারে খেয়াল রাখতে হয় বাচ্চা কাচ্চা যারা আছে এরা কাদের সাথে মিশছে কাদের সাথে মিশছে কাদের সাথে খেলছে যে স্কুলে পড়ছে ওর পরিবেশটা কেমন যে মাদ্রাসা যাচ্ছে ওর পরিবেশটা কেমন ওকে কারা পড়াচ্ছে কাদের কাছ থেকে দিন শিখছে কাদের কাছ থেকে এলিম শিখছে এগুলো জানা দরকার আছে তো পরিবারের ব্যাপারে সচেতন থাকতে হবে এই কারণে আল্লাহবাক বলেছেন কু আংফুসম নিজে পরিবার কুম নিজের জাহান থেকে বাঁচাও কিন্তু এখানে একটা কথা আছে যে সবার পরিবার কিন্তু একরকম হবে না হয়তো স্ত্রী কথা শুনবে না পিতা মাতা কথা শুনবে না সন্তান সন্ততি কথা শুনবে না এক্ষেত্রে আপনার জন্য হেদায়ত কোথায় জানেন ওই যে নুহ আলি ইসলামকে দেখেন সাড়ে নয়শো বছর দাওয়াতি কাজ করেছিলেন তার সন্তান কিন্তু ইমান নিয়ে ইমান নিয়ে আসে নাই তার স্ত্রী কিন্তু ইমান নিয়ে আসে নাই অতএব আপনি ইমানদার হলে যে সবাই আপনার কথা মেনে নিবে এমনটাও নয় কিন্তু দাওয়াত এরপর যদি না করে তাদের লাকুম দিন তুমি তোমার হিসাব দিবা আমি আমার হিসাব দিব চেষ্টাটা বড় কথা লুত আলী ইসলামের স্ত্রী ইমান নিয়ে আসে নাই আবার ফেরাউনের ঘরে দেখবেন ইমানদার মহিলা পাবেন আছে না ফেরাউনের ঘরে ইমানদার মহিলা থাকতে পারে আজকে আমরাও দেখি বাংলাদেশের প্রেক্ষাপটে পরিবারের কর্তারা অনেকেই ফেরাউনের মতো আচরণ করেন কিন্তু স্ত্রীরা অনেক ইমানদার দেখা যায় যে এক্সকিউজ আমাদের কাছে আসে যে পরিবারের কর্তা ইসলাম পছন্দ করে না কিন্তু স্ত্রী পর্দা করতে চায় মেয়েরা পর্দা করতে চায় দিন শিখতে চায় পরিবারের কর্তারা সুযোগ দেয় না এমন অনেক অবজেকশন কিন্তু আসে আলেম আমাদের কাছে তো মনে রাখবেন সময় যে পরিবার সবার একরকম হবে এমনটা জরুরি নয় পরিবার নুহের মতো হতে পারে আলী লুত আলী ইসলামের মতো হতে পারে আবার আলী হতে পারে আমাদের কাজ হচ্ছে পৌঁছে দেয়া মুরুন আবিল মুমকিয়ার এতটুকু আপনি আপনার অধীনস্থদের উপরে কঠোর হতে পারবেন যেমন আপনার স্ত্রী এবং সন্তান সন্ততি কিন্তু আপনার বাবা নামাজ পড়ে না যার বয়স ষাট বছর আপনি কি তাকে পিটাতে পারবেন পারবেন না কিন্তু আপনার সন্তানের বয়স বারো বা পনেরো সে নামাজ পড় না আপনি তাকে মারতে পারবেন পারবেন না এই হলো অবস্থা পরিবারকে সময় দিতে হবে তাদের হেদায়তের জন্য এটা কিন্তু এবাদত এমন কি স্ত্রীর সাথে যে সময়টা আপনি কাটাচ্ছেন অন্তরঙ্গ সময় এটার জন্যেও আপনি নেকি পাবেন সাহাবাহাম বললেন ইয়া রসুল্লাহ সাল্লাম এই কাজটা তো আমরা প্রবৃত্তির মানে যে তারও না এটা নিবারণ করতে গিয়ে কাজটা করি এর জন্যও কি নাকি পাব নবী সাল আলী সাল্লাম বললেন এই কাজটা তোমরা যদি অন্য কারোর সাথে করতে তোমাদের কি গোনা হতো না সাহাবিরা বললেন হ্যাঁ গোনা হতো অতএব এই কাজ তুমি যদি স্ত্রীর সাথে করো ইনশাল্লাহ তুমি নাকি পাবে সন্তানদেরকে বড় করছি এই সন্তানদেরকে এই নিয়াতে বড় করতে হবে যে এরা বড় হয়ে আল্লাহর দিনকে এগিয়ে নিবে আল্লাহর পথে দায়ী হবে আলেম হবে মুজাহিদ হবে মুহাদ্দিস হবে মুফাসর হবে তারা দিনের খেদমত করবে এই সন্তান আপনার জন্য জারিয়ার মাধ্যম হবে ইনশাল্লাহ কিছু না হোক সন্তান ভালো মানুষ হবে তার দ্বারা কেউ ক্ষতিগ্রস্ত হবে না সে মানবতার কল্যাণে কাজ করবে আপনি ওই সন্তানের জন্য এই যে আপনার পুরো জীবন শুরু থেকে ঘুম থেকে নিয়ে একেবারে পরিবার সমাজ রাষ্ট্র পরিচালনা পর্যন্ত প্রত্যেকটা কাজ যদি কোরআন এবং শুনান অনুকূলে হয় এবং নবী সাল্লাহ আলী সাল্লামে সুন্না পদ্ধতিতে হয় পুরো জীবনটাই আপনি নাকি পাচ্ছেন আলহামদুলিল্লাহ এটাই সেই আয়াত ওয়া মা খালাকตุল জিন্না ইল্লা আমি মানুষ এবং জিনকে সৃষ্টি করেছি শুধুমাত্র আমার ইবাদত করার জন্য এবার আসেন আল্লাহ পাক যখন আমাদেরকে সৃষ্টি করেননি তখন কি ছিল কারা ছিল পৃথিবীতে সর্বপ্রথমে কারা ছিল পৃথিবীতে আমরাই প্রথম প্রজাতি নই আমরা তো এখন মনে করি যে পৃথিবীটা আমাদের তাই না আমরা এলিয়েন খুঁজে বেড়াই অন্য গ্রহে প্রাণী আছে কি না অথচ বোকা মানুষরা নিজেই জানে না যে এই পৃথিবীর আমরাই বাসিন্দা ছিলাম না আমাদেরকে জান্নাত থেকে এই পৃথিবীতে পাঠানো হয়েছে এই পৃথিবীতে আমরা ছিলাম না এই পৃথিবীতে অন্য প্রজাতি ছিল অন্য মফলুক ছিল ওল্লাহ আলম্বী সব তারা কারা ছিল প্রথমে আল্লাহ একা ছিলেন কেউ ছিল হু আল তিনি প্রথম এবং সবশেষে আল্লাহ ভাগ একা থাকবেন কেউ থাকবে কুল্লু মানে আলি হাফান আছে প্রথমে আল্লাহ একা ছিলেন শেষে আল্লাহ একা থাকবেন হু আল আউআল ওয়াল আখির ওয়া যাহির ওয়াল বাতিন ওয়া হুয়া বিকু ওয়া শাইইন আলিম আল্লাহ একা ছিলেন এরপর আল্লাহ পাক সৃষ্টি করেছেন আরশ আরশ মানে আল্লাহ পাক বিশাল সৃষ্টির মধ্যে সবচেয়ে বড় সৃষ্টি হচ্ছে আরসে আজিম এই আরসে আজিমের নিচে আল্লাপাক ছায়া দিবেন কেয়ামতের মাঠে কয় শ্রেণীর ব্যক্তিকে সাত শ্রেণী না ছয় শ্রেণী কয় শ্রেণী হ্যাঁ সাত শ্রেণী তার মধ্যে এক শ্রেণী হচ্ছে তারা যারা তাদের যৌবন কালটাকে আল্লাহর পথে মিলিয়ে দিয়েছে এই একটা হারিসি যথেষ্ট যুবক ভাইদের জন্য যুবতীদের জন্যে যারা তাদের কালটাকে আল্লাহর পথে বিলিয়ে দিয়েছে এদেরকে আল্লাহ পাক তার আড়সের ছায়া ছায়া দিবে ওই দিন ওই ছায়া ছাড়া কোনো ছায়া থাকবে আল্লাহ পাক আড়স সৃষ্টি করেছেন আড়সটা ছিল পানির উপরে কার উপরে কেন আরও শুভ আইলাল মা তার আড়শটা ছিল পানির উপরে এরপর আল্লাহ পাক ছয় দিনের সৃষ্টি করেছেন পুরো মহাবীশ্ব কয়েদিনে ছয় দিন আমাদের দিনের মতো দিন না আল্লাহর কাছে শুধুই যে কেয়ামতের দিনটাই আমাদের হিসেবে পঞ্চাশ হাজার বছরের সমান কত বছর ভাই পঞ্চাশ হাজার বছরের সমান একদিন কেয়ামতের দিন কেয়ামতের দিনের কি দরকার ছিল কি মনে হয় আপনাদের কেয়ামতের দিনের কি দরকার ছিল ছিল যদি কেয়ামতের দিন না থাকতো তাহলে পৃথিবীর সব জালেম পার পেয়ে যেত কেয়ামতের দিন আছে বলেই কোন জালেম পার পাবে না চল কোন মজলুমের চোখের প্রাণী বিথা যাবে না চল কারণ কেয়ামতের দিন আছে এটা হচ্ছে মাজলুমের আশার দিন আর জালেমের জন্য হতাশার দিন কেয়ামতের দিন না থাকতো তাহলে সমস্ত খুনি ব্যবচারী ধর্ষণকারী জালেম ফাসেক আল্লাহ সবাই পার পেয়ে যেত না আল্লাহ পাক পার দিবেন না বলেই কি দিন রেখেছে ছোটবেলায় আমরাও মনে করতাম যে মানুষের জন্ম নিয়েছে কি ভুলটা করলাম হিসেব নিকেশ জান্নাত জাহান্নাম নাম কত সমস্যা যত দিন যাচ্ছে বুঝতে পারছি যে ভাগ্যিস কেয়ামতের দিন বলে একটা দিন আছে না হলে জালেমের এই জুলুমের কোনো বদলা হতো না আর মজলুম তার অধিকার ফিরে পেত না তো পঞ্চাশ হাজার বছরের সমান ওই দিন মানুষ অস্থির হয়ে যাবে এই কারণে বিচার শুরু হচ্ছে না কেন একবার আদম ইসলামের কাছে দৌড় দিবে একবার নবী নুহ একবার মুসা, একবার একবার ইব্রাহিম সবাইকে রিকোয়েস্ট করবে মানুষ দলে দলে গিয়ে যে আল্লাহকে বলেন অ্যাটলিস্ট বিচারটা যেন শুরু করেন অপেক্ষা করা কাজটা কষ্টকর না ভাই কারোর জন্য অপেক্ষা করা কষ্ট কর না অপেক্ষা করতে করতে ঘামে একদম গলা পর্যন্ত ডুবে যাবে আল্লাহকে হেফাজত করুন আমাদেরকে ওই সাত শ্রেণীর মানুষের মধ্যে আল্লাহ পাক আমাদেরকে আশ্রয় দান করুন আল্লাহ আমিন এরপরে যেটা বলছিলাম যে এই পঞ্চাশ হাজার বছরের সমান দিনে একজন ব্যক্তি আপনার আমার জন্য সুপারিশ করবে তার নাম কি এবার হাত উঁচু করেন কতজন কতজন আপনাদের মধ্যে ওই ব্যক্তির সালু আলী সাল্লাম তার জীবনই পড়েছেন জীবনে একবার অনেস্টলি বলবেন শততার সাথে হাত নামান এবার চিন্তা করেন এই যে আমরা স্লোগান গুলো দেই যে আল কোরআনের আলো ঘরে ঘরে জ্বালো এ नाराে তাকবীর আল্লাহু আকবার স্লোগান দেই না অনেক বাস্তবতা স্লোগানের মধ্যে পার্থক্য নাই যখন আপনি দেখবেন প্রতিটা যুবক বা প্রত্যেক ব্যক্তি আমাদের সমাজের মধ্যে নবী সালাম জীবনী সম্পর্কে ভালো ধারণা রাখে কোরআন তেলাওয়াত করতে জানে অর্থ বোঝার চেষ্টা করে কাছে যায় আত্মশুদ্ধি অর্জন করে হালাল খায় পারিবারিক আদর্শ সুন্দর করে গড়ে তোলার চেষ্টা করে ন্যায়ের পথে থাকে অন্যায় করে না তখন অটোমেটিকলি কোরানের আলো ঘরে ঘরে জ্বলবে না তাহলে মূল কাজটা কি আইওয়াশ এবং শোডাউন করা না মূল কাজ করা মূল কাজটা কি আমরা কিন্তু মূল কাজটা করতে চাচ্ছি না বা মূল কাজটাকে আমরা ততটা গুরুত্ব দিচ্ছি না যতটা যৌগিক বিষয়গুলোকে গুরুত্ব দিচ্ছি আর এই কারণে দীর্ঘদিন থেকে দেখছি যে উম্মার অবস্থা মোটামুটি অপরিবর্তনীয় আছে বরং দিন দিন ডে বাই ডে আস্তে আস্তে অধঃপতন হচ্ছে